আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার গাইস, photoshop টিউটোরিয়ালে স্বাগতম। লাইক this, এই ইমেজের উপরে ম্যাগনেফাইন গ্লাস তৈরি করবো কীভাবে সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং লাইক করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের উপকার হয়ে থাকে। ইলিপস টুলটাকে নিব, ক্লিক করে অল্টার শিফট বাটন চেপে দিলে একদম মেজারমেন্ট বরাবর হবে। কপি করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে কপি করলাম। লেয়ারের আইকনটাকে আনটিক মার্ক করে দিলাম। দেন নিচে লেয়ারটা সিলেক্ট করে অপোসিটিটাকে কমিয়ে দিব এভাবে। উপরে লেয়ারের আইকনটাকে আবার টিক মার্ক করে দিলাম লাইক this. এখানে ক্লিক করার পরে জাস্ট এখানে আসবো, ফিলে আসবো। ফিলে আসার পরে এখানে জাস্ট ফিলটাকে উঠিয়ে দিলাম। স্টকে ক্লিক করব। স্টকে ক্লিক করার পরে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করব। দেন এখানে একটা ক্লিক করে এখানে জাস্ট আমি সিক্স অর ফাইভ দিয়ে দিব। সিক্স দিয়ে দিলাম, এন্টার বাটন হিট করলাম। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক আমি এখন হাতলটাকে তৈরি করব। রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নিলাম, লাইক this. Just এখানে আমি ক্লিক করব, ক্লিক করে এখানে আমি টোয়েন্টি দিয়ে দিব, এখানে টোয়েন্টি দিয়ে দিব। নিচেরটা আমার সম্পূর্ণ রাউন্ড হয়ে গেলো। এন্টার বাটন হিট করলাম, রাউন্ড হয়ে গেল। আবার এটাকে একটা কপি করতে পারি, কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে কপি করলাম, জাস্ট এভাবে দিয়ে দিব। দুইটাকে সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট একটা লেয়ার করলাম। দেন মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করলাম। দেন কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে ঘুরিয়ে এখানে দিয়ে দিব। এভাবে ইলিপস ক্রিয়েট করলাম লাইক this. Keyboard থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে তিনটা কপি করব। আবার সিলেক্ট করে মাউসের রাইট ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট, মাউসের রাইট ক্লিক করে রাস্টারাইজ লেয়ার করলাম। কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে control shift I button press করব। এই উপরে লেয়ারটা সিলেক্ট করে ডিলিট বাটন প্রেস করলাম লাইক this. Perfectly আমার একটা হাতলের এটা বসে গেল। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করব, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এটাকে ঘুরিয়ে লাইক এই পাশে দিয়ে দিব লাইক this. অসাধারণ। ওকে বন্ধুরা, চমৎকার। কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে গ্রুপ করলাম, এটাকে আমি দিয়ে দিব লাইক অল ইলিপস বা গ্লাস দিয়ে দিব। লাইক আমি গ্লাস দিয়ে দিলাম লাইক this. Like এটার নিচে আমি একটু শ্যাডো দিব, কন্ট্রোল ধরে প্লাস এখানে ক্লিক করলাম, ব্রাশ টুলটাকে নিব, উপর আমার ব্ল্যাকটা থাকবে, জাস্ট এখানে আসবো, এটাকে একটু চাপিয়ে দিব, লাইক এভাবে মুভ করে দিব হালকা লাইক this. এভাবে একটা ক্লিক করব, জাস্ট এভাবে চাপিয়ে দিব লাইক this. Opposite এটাকে কমিয়ে দিব। ওকে বন্ধুরা, চমৎকার একটু রিয়েলিস্টিক হয়ে গেল। একটু ইরেজ করে দিব, বেশি বড় হয়ে গেছে, জাস্ট একটু ইরেজ করে দিব লাইক this. প্রিয় বন্ধুরা, আপনাদের নিউ রিকোয়েস্ট হচ্ছে আবারও রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন like this. Okay, before and after. আল্লাহ হাফেজ।